সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছিলাম আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে একটা মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি।
হুম।
প্রতিবেদনে কেন আসছেন শুনতে চাচ্ছি, বলেন।
হুম। প্রতিবেদনে আসছি, অনেক কষ্ট করে আসছি, অনেক দুঃখ করে প্রতিবেদনে আসছি, বুঝছেন, একটা মনের মানুষের জন্য, বুঝছেন, সেই জন্যই আমি প্রতিবেদনে আসছি অনেক।
অনেক দুঃখ, অনেক কষ্ট।
হুম।
বলেন বলেন।
হ্যাঁ, আমার বাবা নাই তো, বাবা মারা গেছে, বুঝছেন, মা আছে, ছোট একটা বোন আছে, মানুষের বাসায় কাজ করি, অনেক কষ্ট করে আমি প্রতিবেদনে আসছি।
আপনার বাবা নাই, বাবা মারা গেছে, মা আছে, ছোট বোন আছে, অনেক কষ্ট করে মানুষের বাসায় কাজ করেন।
হুম।
ভালো।
হুম।
এখন চাইতেছেন কি?
মানুষের বাসায় কাজ। এখন একটা মনের মানুষ চাইতেছি যে আমার পাশে থাকতে, সেই রকম একটা মানুষ আমি চাই, সেই জন্যই আমি প্রতিবেদনে আসছি।
এখন মনের মানুষ আপনার পাশে থাকলো, মানুষটার বয়স বেশি হইলো, তখন আপনি কি করবেন?
সে যেমনই হোক, সে যদি আমার দায়িত্ব নিতে পারে, আমারে ভালোবাসতে পারে, সে বুড়া হোক আর জোয়ান হোক, তারে আমি মনের থেকেই মনে করে হাসি মুখে তারে মানে নেব।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 19।
আপনার আগে বিয়ে হয় নাই?
না, বিয়ে শাদী আর হয়নি।
বয়স কি একটু বেশি হবে নাকি? কণ্ঠটা কেমন কেমন জানি।
না, বয়সটা 19।
লেখাপড়া কতটুকু করছেন?
অল্প কিছু করছি, গরিব মানুষ তো, বাবা মারা যাওয়ার পরে লেখাপড়া করাইতে পারছে না, বুঝছেন, মায়ের মানুষের বাসায় কাজ করে খাওয়াইতো, সেই জন্যেই আমি মনে করি এখন আমার মা বুড়ো হয়ে গেছে গা, এখন কাজ করে খাওয়াইতে পারে না, আমি মানুষের বাসায় কাজ করে খাওয়াই কোনো রকম।
আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়ে আমি একটু অবগত করছি দর্শকদের জন্য। দর্শক শ্রোতারা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, ইনার প্রতিবেদনে আসার কারণ হচ্ছে একটা ভালো মনের মতো মানুষ চায়। ওনার বাবা নাই, ফ্যামিলিতে কে কে আছে উনি বলছে, আপনারা শুনছেন। এখন উনি চাচ্ছে যে ওনার সবকিছু জানার পরে কেউ যদি ওনার পাশে থাকে, দায়িত্ব নেয়, এমন একটা যদি মানুষ পায়, উনি হচ্ছে বিয়ে শাদী করবে, এটাই নাকি ওনার উদ্দেশ্য। লেখাপড়া ওনার নাই। এখন ওনার কথাবার্তা শুনে যাদের কাছে ভালো লাগছে, ভালো পাইছেন বা ওনার সম্পর্কে জানতে চান, তারা চাইলে ওনার নাম্বারে ফোন দিয়ে কথা বললে ওনার নাম ঠিকানা জানতে পারবেন।
হুম।
আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।